বিভিন্ন দেশের উপর পারস্পরিক শুল্ক বসানোর সিদ্ধান্ত নিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ছাড় পায়নি চীনও। এবার ডোনাল্ড ট্রাম্পকে পাল্টা দিল শি জিনপিং সরকার। চীনে রপ্তানিকৃত আমেরিকার সব পণ্যে 34% শুল্ক বসানোর সিদ্ধান্ত নিল বেজিং। আগামী 10ই এপ্রিল থেকে সিদ্ধান্ত কার্যকর হবে বলে ঘোষণা করল চীনের অর্থমন্ত্রক। গত 20শে জানুয়ারি আমেরিকার প্রেসিডেন্ট পদে বসার পরে আমেরিকার প্রথম নীতি নেন ট্রাম্প। বিভিন্ন দেশের পণ্যের উপর পারস্পরিক শুল্ক বসানোর কথাও জানান। সেই মতো দিন দুয়েক আগে আমেরিকার রপ্তানিকৃত বিভিন্ন দেশের পণ্যের উপর পারস্পরিক শুল্ক ঘোষণা করেন তিনি। এতদিন আমেরিকার রপ্তানিকৃত চীনের সমস্ত পণ্যে 20% শুল্ক দিতে হতো, তার উপর আরও 34% শুল্কের কথা ঘোষণা করেন ট্রাম্প। আমেরিকার প্রেসিডেন্টের এই ঘোষণা যে তারা ভালোভাবে নেয়নি তা বুঝিয়ে দিল বেজিং। এদিন শি জিনপিং সরকারের অর্থমন্ত্রক ঘোষণা করল, আগামী 10ই এপ্রিল থেকে আমেরিকা থেকে চীনে আসা সমস্ত পণ্যে অতিরিক্ত 34% শুল্ক নেওয়া হবে। চীনের এই ঘোষণার পরে ওয়াল স্ট্রিটে একাধিক সংস্থার শেয়ারে ধস নামে। যেসব কোম্পানি চীনে ব্যবসা করে তাদের শেয়ার এক ধাক্কায় অনেকটাই পড়েছে। এদিকে চীনের এই সিদ্ধান্ত নিয়ে নিজের ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে বেজিংকে আক্রমণ করেছেন ট্রাম্প। চীন ভুল খেলল বলে লিখেছেন তিনি। কূটনৈতিকরা বলছেন, শুল্ক নিয়ে এবার দুই দেশের মধ্যে চাপানোতর আরও বাড়তে পারে। এর জল কতদূর গড়ায় সেটাই এখন দেখার বিষয়। Bureau report, RE news.